একবারে অসাধারণ একটা ডিভাইস, আপনি যদি নেন এক কথায় মানে ঠিক আছে 128 জিবি, হ্যাঁ 7000, হ্যাঁ হ্যাঁ।
128 জিবির ফোন অনলি 7,000 টাকা, বক্স চার্জার সহ, কাভার সহ, হিউজ কোয়ান্টিটি আছে।
তার কাছে দেখেন, এই যে দেখেন ডিভাইসগুলো কিন্তু একবারে মনের মতো ইউজ করতে পারেন। আর এটা কিন্তু 8 Gen 1 processor, ঠিক আছে, এটা ফ্রি ফায়ার পাবজি সব খেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর থাকবে কত আজকে?
লাভ এডিশন, স্পেশাল এডিশন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে, একেবারে বক্স চার্জার থেকে জন্য ইউজের দামে কিন্তু আপনাকে দিয়ে দিব।
এই দেখেন লকেও কিন্তু লাভ, এই দেখেন লকে কিন্তু সব লাভ, বক্স চার্জার সহ।
আর প্যাকেট বক্স সহ অনলি ডিভাইস, এটার 20 আলট্রার কিন্তু আমাদের কাছে আপনার ইনঅ্যাক্টিভ ডিভাইসের মতো, এটার ভিতরে কিন্তু আপনার ইয়ে আছে, একটা কেবল আছে, একটা টাকা হলে কিন্তু আচ্ছা 20 পাস করে দিলাম, ঠিক আছে, সমস্যা নাই।
কয়টা আছে দেখেন, তিনটে আছে। 20 পাস করে দেন আজকে। আচ্ছা, 20,500 টাকা।
অনার 50 এটা হচ্ছে কি ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, ঠিক হচ্ছে কি ফিজিক্যাল ডুয়েল সিম, আর 12/256 হচ্ছে কি।
হনার 50 বা ইটি সব পলিটলি করা। ভিভো V27 Pro 12 GB 256 GB only 25,000
টিপ করতেছেন কারণে, তাহলে কিন্তু আপনি এটা নিতে পারেন, এটা খুব সুন্দর হবে।
নিতে পারেন।
আপনার 64 এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 11,500 টাকা।
আচ্ছা, অনলি 11,500।
11।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, সব GSM FiXiT SM mobile. আর SM mobile মানেই কিন্তু সর্বোপরি সবসময় স্যামসাং এর হিউজ কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত ভরা সব স্যামসাং। ইভেন স্যামসাং এর পাশাপাশি কিন্তু আইফোন, পিক্সেল, ওপ্পো, ভিভো, আকোয়াস, এছাড়া হনর, আর দেখেন শাওমির হিউজ পরিমাণে ডিভাইস। আপনি এই সিরিয়াল থেকে একদম এই মাথা পর্যন্ত সব কিন্তু শাওমি ডিভাইস। যারা শাওমি লাভার আছেন, বিশেষ করে গেমিং ফোন নিতে চান, আজকের ভিডিও থেকে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য সহকারে না টেনে আজকের ভিডিও দেখেন, অবশ্যই একটা ভালো মানের ডিভাইস কিন্তু কিনতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্যান ভিডিও শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। তো নতুন বছরে নতুন অফার থাকবে,
ইনশাল্লাহ নতুন অফার তো অবশ্যই থাকবে। নতুন বছরের নতুন অফার না, আমার জীবন থেকে একটি বছর হারিয়ে গেল, ঠিক আছে, আমার বয়স এক বছর কমে গেল, হ্যাঁ এক বছর কমে গেল, এটা নতুন বছর পাই এত খুশি হওয়ার কিছু নাই, ঠিক আছে।
এক বছর কমে গেছে, খুশি হওয়ার কিছু নেই,
হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি যদি ডিভাইসের গুণগত মান ঠিক রেখে যদি আপনি একটা ডিভাইস পারচেস করতে চান, তাহলে আপনি অবশ্যই কোয়ালিটি দেখে বেছে তারপরে হচ্ছে কি আপনি জাজ করবেন, ঠিক আছে। আর এটা যদি আপনি নিতে চান সরাসরি, তাহলে চলে আসেন Dhaka Jamuna Future Park level 4 block A 41 D GSM FiXiT SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন, আমরা কিন্তু আপনাকে নিচে থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর কারণ হচ্ছে যমুনা অনেক বড়, আপনি আমাদের সব চিনে বের করতে পারবেন না, খুঁজে বের করতে পারবেন না। আর আমাদের কিন্তু 3-4টা আউটলেট যমুনাতে আছে, বসুন্ধরাতে কোনো শাখা আমাদের নেই, ঠিক আছে। আর আমরা কিন্তু নতুন বছরে নতুনভাবে নতুন আঙ্গিকে নতুন সাজে আমরা কিন্তু আপনাদের মাঝে হাজির হলাম, ঠিক আছে। তবে আজকে কিন্তু আপনার 7,000 টাকার মধ্যে কিন্তু আপনি একটা ফোন পেয়ে যাবেন, ঠিক আছে, বক্স সহ 7,000 টাকা।
বক্স সহ তো।
এটা হচ্ছে গিয়া Redmi 12C, Redmi 12C box সহ একটা কাভারও থাকবে, ঠিক আছে, একটা কাভারও, হ্যাঁ একটা কাভারও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi 12C, আচ্ছা 7,000 টাকায়,
Redmi 12C এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 7,000 টাকা, 128 জিবি, 4 128 জিবি, ঠিক আছে, 7,000 টাকা, ঠিক আছে, 128 জিবি, হ্যাঁ 7,000, হ্যাঁ হ্যাঁ।
অনলি 7,000 টাকা। 128 জিবির ফোন অনলি 7,000 টাকা, বক্স চার্জার সহ, কাভার সহ।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আরেকটা device, Huawei P30 Pro, Huawei P30 Pro, এটার কিন্তু আপনার সব কিছু আছে, একেবারে বক্স, চার্জার, ঠিক আছে, আপনার কেবল টেবল সব সহ আছে।
হয় P30 Pro, বক্স চার্জার
এই যে দেখেন ইজেক্টর, কাভার, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে চার্জার, ঠিক আছে, এই যে চার্জার, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে ওই কেবল, আর হচ্ছে একটা হেডফোন, ঠিক আছে, টাইপ সি হেডফোন, একবারে ফুললি ফুল সব কিছু পেয়ে যাবেন আপনার এক অফারের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,500 টাকা।
কত থাকবে আজকে? মাত্র 23,500।
অনলি 23,500 টাকা হলে কিন্তু প্যাকেট বক্স সহ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ইনঅ্যাক্টিভ বললেই চলে, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু আমরা ইউজের দামে কিনছি, এই জন্য ইউজের দামে কিন্তু আপনাকে দিয়ে দিব। আর হচ্ছে এখানে আরেকটা ডিভাইস আছে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই দেই, দেখেন এই যে Xiaomi একটা ডিভাইস আছে, এটা হচ্ছে গিয়ে আপনার Xiaomi 12, ঠিক আছে, Xiaomi 12, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্টের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
Xiaomi 12, হ্যাঁ, 8 জিবি 256 জিবি, তাই না?
দেখেন এই যে দেখেন ডিভাইসগুলো কিন্তু একবারে মনের মতো ইউজ করতে পারেন।
হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ,
আর এটা কিন্তু 8 Gen 1 processor, ঠিক আছে, হ্যাঁ 8 Gen 1 processor, দুর্দান্ত প্রসেসর কিন্তু আপনার গেমিং প্রসেসর।
8 Gen 1 processor,
আর এটা কার্ভ ডিসপ্লে, আর খুবই হ্যান্ডি একটা ডিভাইস। এটা 8 128, 8 256, 12 256, তিনটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা প্রাইস দিয়ে দেবো কিন্তু আপনার 8 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 29,000 টাকা। আর হচ্ছে গিয়ে 8 256 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 30,500 টাকা। আর হচ্ছে গিয়ে 12 256 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 32,000 টাকা। অনলি 32,000 টাকা হলেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
curve display
আর হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু, দেখেন 10টা 20টা দেখে 50টা দেখে আপনি নিতে পারবেন। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, এই যে এখানে আছে দেখেন, এই যে 22 23 24 25, 25 পিস শুধুমাত্র এই শপে আছে। আর বাকি তাহলে হচ্ছে 26 পিস, টোটাল 50 পিস দেখে আপনি এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আমার হাতে আছে এক পিস, 26 পিস, 26 পিস দেখে এক পিস নিতে পারবেন। আচ্ছা, এগুলো কালারও কিন্তু আছে দেখেন।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 8 জিবি 256 জিবি পাচ্ছি কত টাকায়?
আপনি যদি আগে আসেন তাহলে কিন্তু আগে পেয়ে যাবেন। হ্যাঁ, 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছে হচ্ছে গিয়ে মাত্র 31,000 টাকা।
আচ্ছা, আর 8 128
8 128 পেয়ে যেতে 29,000 টাকা।
29 আর 31,
31 আর 12 256 পেয়ে যাবেন, 12 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আপনার 32,000 টাকা, অনলি 32,000 টাকা, ঠিক আছে।
32,000 টাকা। আচ্ছা, 32,000 টাকা।
হ্যাঁ, আর তারপরে এখানে দেখেন এখানে কিছু ডিভাইস আছে হচ্ছে গিয়ে S22 Ultra, S22 Ultra, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 56,000 টাকা, অনলি 56,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
এরপরে স্যামসাং দিয়ে শুরু করেন এখন। S22 Ultra 56,000 টাকা,
তারপরে এখানে আছে দেখেন S22 Ultra packet box সহ, ঠিক আছে, প্যাকেট বক্স সহ অনলি ডিভাইস।
প্যাকেট বক্স সহ।
এটার হ্যাঁ, এটা তিনটা ডিভাইস আছে, এটা প্যাকেট বক্স দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 58,500 টাকা, অনলি 58,500 টাকা হলে কিন্তু S22 Ultra পেয়ে যাবেন প্যাকেট বক্স সহ, ঠিক আছে।
কয়টা আছে দেখেন, তিনটা আছে টুয়েলভটা, 58,500। আচ্ছা, প্যাকেট বক্স সহ
আর প্যাকেট বক্স ছাড়া পেয়ে যাবেন হচ্ছে মাত্র 56,000 টাকা। তারপরে এখানে দেখেন আরেকটা ডিভাইস আছে Note 20 Ultra, Note 20 Ultra, এখানে Note 20 Ultra কিন্তু আমাদের কাছে আপনার ইনঅ্যাক্টিভ ডিভাইসের মতোই কিন্তু ডিভাইস আছে আমাদের কাছে।
56,000 টাকা। Note 20 Ultra।
দেখেন এখানে packet box, charger, headphone, cable table সব সহ আছে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা 256 জিবি, 12 256 জিবি প্যাকেট বক্স সহ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
আচ্ছা, নোট 20 আলট্রা অনলি 48,000 টাকা নোট 20 আলট্রা।
আর এটা নিতে হলে কোথায় আসতে হবে?
আচ্ছা আচ্ছা,
Dhaka Jamuna Future Park level 4 block A 41 D GSM FiXiT SM mobile. আর স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বার আছে, আপনি ফোন দেবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর হচ্ছে যে প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর 7 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এটা অনলি ডিভাইস, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অলরেডি ভাই মাত্র 42,000 টাকা,
অনলি 42,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে আছে হচ্ছে গিয়ে ডুয়েল সিমের সিঙ্গাপুর ভেরিয়েন্টের, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এটা 256 জিবি। তারপরে দেখেন আরেকটা ডিভাইস আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা হচ্ছে 11 ultra, 11 ultra, MI 11 ultra, ঠিক আছে?
11 ultra 120 জুম।
হ্যাঁ, 120 জুম। আর এটা কিন্তু খুব সুন্দর একটা দুর্দান্ত একটা ডিভাইস, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ডুয়েল স্ক্রিন একবারে মনের মতো ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনার লাখ টাকার উপরে দাম, ঠিক আছে? হ্যাঁ, এটা প্রায় এটার ভিতরে কিন্তু আপনার ইয়ে আছে, একটা কেবল আছে, একটা কাভার আছে, ঠিক আছে?
আজকে কত থাকবে? আজকে থাকবে কত আজকে?
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 45,500 টাকা, অনলি 45,000।
কমাই দেন, একটু কমাই দেন, 44 করে দেন আজকে।
আচ্ছা 45 করে দেবেন যান, আচ্ছা 44 করে দিলাম, যান যান, ঠিক আছে, যান, ঠিক আছে।
আচ্ছা, 44,000 টাকায় বক্স চার্জার সহ
হ্যাঁ, বক্স চার্জার সহ। আর অনলি ডিভাইস হচ্ছে গিয়ে মাত্র 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
43,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আরও হিউজ কোয়ান্টিটি আছে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই দেই। এই যে এখানে আছে হচ্ছে গিয়ে S21 plus,
S21 plus.
S21 plus দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু, একবারে মনের মতো ইউজ করতে পারে, মানে মনের মতো, ঠিক আছে?
আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা, 8 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 30,000 টাকা। 256 হচ্ছে গিয়ে 31,000 টাকা, 31,000 টাকা।
30,000 টাকা, 31,000 টাকা না?
হ্যাঁ, আর
আচ্ছা, 31,000 টাকা। আচ্ছা, স্যামসাং S22, Samsung S22 থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে S22, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
35,000 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি। তারপরে দেখেন S20 plus, S20 plus, এটা হচ্ছে লাভ এডিশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, S20 plus লাভ এডিশন,
লাভ এডিশন, ঠিক আছে? এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, লাভ এডিশন, স্পেশাল এডিশন, ঠিক আছে?
সব কিন্তু লাভ। এই দেখেন লকেও কিন্তু লাভ, এই দেখেন লকেও কিন্তু সব লাভ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব এটা খুবই সুন্দর, আপনি নিতে পারেন। আর এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু এটা, এটার দাম তো 29,000 টাকা।
আর কি লাভই লাভ সব। আচ্ছা, ক্যামেরা দুর্দান্ত।
তারপর হচ্ছে গিয়ে S20 plus, S20 plus মানে রেগুলার এডিশন, ঠিক আছে?
S20 plus. আচ্ছা আচ্ছা, রেগুলার
রেগুলার এডিশন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
26,000 টাকা।
তারপর হচ্ছে গিয়ে
আচ্ছা আচ্ছা, S20, S25 12 GB 128 GB.
S20 5G, S20 5G 12 128 GB, এটা দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকাটা হলেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা।
তারপরে S20 FE, S20 FE দুর্দান্ত একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
S20 FE 21,000 টাকা, 6 20 পাস করা যায় না?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, করে দিলাম, ঠিক আছে।
20,500। আচ্ছা, 20,500।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার S10 5G, S10 5G, S10 দুর্দান্ত একটা কালার, এটা হচ্ছে কি 8 256 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
আচ্ছা, S10 5G কালারগুলো দেখছেন একদম চকমক করে কালারগুলো। আচ্ছা, 8 জিবি মাত্র 26,000 টাকা।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S10, S10, এটা হচ্ছে কি আপনার 8 128 জিবি, খুব সুন্দর একটা ডিভাইস, মনের মতো ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, অনলি S10 8 128 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা, ঠিক আছে।
অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে
Samsung A82
A82 Quantum 2, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা হলে কিন্তু।
20 পাস করে দেন আজকে।
আচ্ছা 20 পাস করে দিলাম, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, 20,500 টাকা A82।
তারপরে হচ্ছে গিয়ে A52, A52 এটা দুর্দান্ত একটা 6/128 জিবি, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 18,000 টাকা, অনলি 18,000 টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে A52 6/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু।
হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর। তারপরে A53, A53 এর প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা খুব।
A53 অনলি 20,500, 20 করে দেন আজকে।
আচ্ছা 20 করে দিলাম, ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, A53 আজকে অনলি 20,000 টাকা।
আজকে বছরের শুরুতে স্পেশাল একটা অফার দিয়ে দিলাম, অসুবিধা নাই, ঠিক আছে।
আচ্ছা, আর প্রোডাক্টের গুণগত মান কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, তারপরে A54, A54 এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা, ঠিক আছে।
A54 মাত্র 26,000 টাকা। আচ্ছা, অনলি 26,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে
A55
F55, এটা কিন্তু দুর্দান্ত একটা ডিভাইস, দেখেন 8/128 জিবি লেদার এডিশন, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 29,000 টাকা, অনলি 29,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনলি 29,000 টাকা।
তারপরে M52 5G, M52 5G এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা, ঠিক আছে।
M52 5G। আচ্ছা, অনলি 21,000।
তারপরে হচ্ছে গিয়ে Honor 50, Honor 50 এটা হচ্ছে কি ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, ঠিক, একবারে সব একবারে ইনঅ্যাক্টিভ, মানে আমরা খালি জাস্ট 1-2 মিনিট কথা বলছি বাস এতটুকু, ঠিক আছে, আর কিছু না।
আচ্ছা, Honor 50 ভাই, ইটি সব পলিটলি করা আছে সব, আবার কভারও আছে, কভার টভার। আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 25,500 টাকা, অনলি 25,500, 25,000, 25, আচ্ছা 25 করে দিলাম, ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, দেন।
25 করে দেন, 25 করেন, 25 25 25,000 টাকা Honor 50। আচ্ছা, এরপরে
আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে P30 Pro, only device, only device, এটার দাম দিয়ে দেবো হচ্ছে 21,000 টাকা, অনলি 21,000, হ্যাঁ অনলি 21,000 টাকা।
P30 Pro 8/128 অনলি 21,000 টাকা। আচ্ছা,
নোট 10, নোট 10 হচ্ছে গিয়ে আপনার physical dual SIM, one SIM দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এটা আপনার 12 128, 12 200, 8 1 8 256, হ্যাঁ 8 8 256, 12 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
8 GB 256 জিবি।
8 256 জিবি হচ্ছে গিয়ে ফিজিক্যাল ডুয়েল সিম, আর 12 256 হচ্ছে গিয়ে সিঙ্গেল সিম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দুইটাই আজকে দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা, হ্যাঁ 26,000 টাকা, জি।
26,000 টাকা বেস্ট প্রাইস, যে আগে আসবে সে জিতবো।
তারপরে হচ্ছে গিয়ে হাওয়াই P30 Pro, এটা তো দেওয়া হয়েছে।
হয় LG velvet
তারপরে LG velvet, হ্যাঁ LG velvet, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা, হ্যাঁ।
অনলি 18,000 টাকা LG velvet 8 128
তারপরে হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, ওয়ান প্লাস, এটা হচ্ছে গিয়ে N200, N200 5000 এমপের battery, N200 5G কিন্তু এটা, ঠিক আছে।
N200। আচ্ছা আচ্ছা,
দুর্দান্ত সাইড মাউন্টেন ফিঙ্গার, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
14,000 টাকা।
তারপরে লাভা অগ্নি 2, হ্যাঁ খুব সুন্দর একটা, হ্যাঁ খুব সুন্দর একটা ডিভাইস, এটা হচ্ছে গিয়ে আপনার curve display, in display fingerprint, super AMOLED display, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাভা অগ্নি 2 8 জিবি 256 জিবি।
এটা হ্যাঁ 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 সব কিছু আছে, সব কিছু আছে, এটা ফ্রি ফায়ার, পাবজি সব খেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, গেমও খেলা যায়, গেম টেম আনা আছে না? আচ্ছা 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 আচ্ছা, আর থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
মাত্র 26,000 টাকা। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অস্থির লুক কিন্তু, অস্থির। অনলি 26,000 টাকায় একদম গেম রানিং এ খেলে দেখাইলাম, তাই না?
হ্যাঁ খুব, জি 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 খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে OnePlus 11 5G, হ্যাঁ 8 128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত 34,000 টাকা, অনলি 34,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
8 128 34,000 টাকা OnePlus 11 8 128, Hasselblad camera.
হ্যাঁ তারপর, হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে জি, তারপরে হচ্ছে গিয়ে Vivo V27, Vivo V27 8/128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, Vivo V27 8 128।
আর হচ্ছে গিয়ে ভিভো V27 Pro, এটা একটু হালকা আনফ্রেশ আছে, এই জন্য এটা দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা। আচ্ছা, আজকে কিন্তু ভিভো V27 Pro 12 GB 256 GB only 25,000, তাই না ভাই? এটা বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু, এই প্রাইস আসলে পাওয়া যায় না। আজকে কিন্তু ভিভো V27 Pro 12 GB 256 GB only 25,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মোটরোলা ETG plus.
Motorola। আচ্ছা, 80 প্লাস
হ্যাঁ, তো এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে, এটা কিন্তু অনেক সুন্দর একটা device, curve display, in display fingerprint, super display, US এর ভেরিয়েন্ট, ঠিক আছে। এটা 5000 এমপের ব্যাটারি। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো বলেন?
মাত্র কত দেবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আপনার 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
না একটু ভালো করে দেবেন, 26 করে দেন আজকে, 26 5 করেন তাহলে।
না, 26 করা যায় না মামা। আচ্ছা, 26,500 করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, 26,500।
যান, আজকে আপনাকে মন ভরে দিচ্ছি, ঠিক আছে। আপনার ভিউয়ারদেরকে বলে দেন আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করতে।
আচ্ছা, এরপরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
জি জি। আর এটা হচ্ছে গিয়ে সনির একটা ডিভাইস, সনি এক্সপিরিয়া 5, ঠিক আছে।
আচ্ছা, এরপর সনি এক্সপিরিয়া 5 664
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা, ঠিক আছে।
মাত্র 13,000 টাকা। আচ্ছা, অনলি 13,000 টাকা।
তারপরে এখানে হচ্ছে গিয়ে 5 Mark 3, 5 Mark 3 মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, ঠিক আছে।
5 Mark 3 মাত্র 17,500।
10 প্লাস, 10 প্লাস, এটা dual SIM, physical dual SIM, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 5 10 প্লাস। আচ্ছা, 5 10 মাত্র 10,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে 5 Mark 2, 5 Mark 2, এটার price দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি 10,000 টাকা। 5 Mark 2 মাত্র 16,000 টাকা।
তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে গিয়ে 10 Mark 2, 10 Mark 2, হ্যাঁ, 464, এর প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার 12,000 টাকা, অনলি 12,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 10 Mark 2 464 মাত্র 12,000 টাকা।
তারপরে এখানে হচ্ছে গিয়ে 1 Mark 3, 1 Mark 3, এটা দুর্দান্ত একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 1 Mark 3 মাত্র 26,000 টাকা। আচ্ছা,
একবার লুক লাইক নিউ, একবার নতুনের মতো, ঠিক আছে। তারপরে এখানে চলে যাব হচ্ছে গিয়ে আইফোনের কিছু ডিভাইস আছে।
আইফোন
আইফোন হচ্ছে গিয়ে এক্সেস আছে, এই যে আপনার আইফোন এক্সেস 256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে iPhone 11, iPhone 11 Pro, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা, হ্যাঁ।
iPhone 11 pro. আচ্ছা, 11 প্রো 38 করে দেন আজকে।
আচ্ছা, 38 করে দিলাম, যান,
আচ্ছা, আইফোন 11 প্রো 256 জিবি 38,000।
38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 প্রো গোল্ড কালার।
তারপরে হচ্ছে গিয়ে আইফোন 12 প্রো, হ্যাঁ, গোল্ড কালার, এটার দাম দিয়ে দেয় 51,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 51 না কমাই দেবেন, একটু কমাই দেন, 51 করেন তাহলে, দেন 51 করে দেন।
না, আর কমন যাবে না, না সমস্যা না। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, 51,000 টাকা 256 জিবি কিন্তু এটা 51।
আচ্ছা তাহলে এটাও 51 করে দিলাম, ঠিক আছে, এটাও 51, 13 51 করে দিলাম, ঠিক আছে।
13। আচ্ছা, আইফোন 13 51,000 টাকা।
তারপরে 12 Pro Max, 12 Pro Max 256 GB, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা, ঠিক আছে, 12 প্রো ম্যাক্স, হ্যাঁ।
12 Pro Max অনলি 60,000 টাকায় 12 প্রো ম্যাক্স না? আচ্ছা, 60,000 টাকা না।
তারপরে হচ্ছে গিয়ে পিক্সেল 5 আছে, পিক্সেল 5 দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
পিক্সেল 5 অনলি 18,500। আচ্ছা, 5 5G।
তারপরে এখানে 5a 5G, Google Pixel 5a 5G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা।
তারপরে এখানে আছে 6a, 6a মাত্র 21,500 টাকা, আচ্ছা 21 করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6 এটা 21 করে দেন। আচ্ছা, 21,000 টাকা।
তারপরে 6, পিক্সেল 6, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,500 টাকা, 23 করা যাবে না মামা, 23 করা যায় না মামা, না।
পিক্সেল 6 23 23 করে দেন, দেন দেন দেন, জানা। আচ্ছা, 23,500। এরপরে 6 প্রো।
আচ্ছা, তারপরে হচ্ছে 6 প্রো, 6 প্রো কিন্তু আমার কাছে ইনঅ্যাক্টিভ ডিভাইস আছে, ইনঅ্যাক্টিভ ডিভাইস আছে।
আচ্ছা, 6 প্রো। আচ্ছা আচ্ছা
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে ইউএস জাপান, জাপান হচ্ছে গিয়ে 32, ইউএস হচ্ছে গিয়ে 33, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে আছে যে এই যে ইনঅ্যাক্টিভ ডিভাইস দেখেন, এই যে গুগল পিক্সেল 6 প্রো, এই যে ইনঅ্যাক্টিভ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
আচ্ছা, একদম ইনঅ্যাক্টিভ 6 প্রো, একদম ইনঅ্যাক্টিভ, ঠিক আছে। 37,000 টাকায় 6 প্রো, তাই না?
হ্যাঁ দেখেন একবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস, এই দেখেন একবারে মনের মতো ইউজ করতে পারবেন।
একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কিন্তু বক্স সিল প্যাক
একবার আপনি যদি গিফট টিফট করতে চান কারোরে, তাহলে কিন্তু আপনি এটা নিতে পারেন, এটা খুব সুন্দর হবে আপনার জন্য, ঠিক আছে।
নিতে পারেন। আচ্ছা,
একবার দুর্দান্ত একটা ডিভাইস, মনের মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
দুর্দান্ত, মনের মতো।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 37,000, অনলি 37,000 টাকা হলেই কিন্তু আপনি 6 প্রো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
37,000 টাকা। আচ্ছা আচ্ছা,
অকল্পনীয় একটা দামে অকল্পনীয় একটা ডিভাইস, ঠিক আছে। আপনি যে কাউকে গিফট করতে পারবেন। এখানে দেখেন Z Flip 3, Z Flip 3 8/128 GB, খুব সুন্দর একটা ডিভাইস, শক্তপোক্ত একটা ডিভাইস।
Z flip 3। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি একবার ডিসপ্লের দামে ফোন, ঠিক আছে। ডিসপ্লের দাম হচ্ছে কি 28,000 টাকা, আপনাদের জন্য দিয়ে দেবো হচ্ছে কি 29,000 টাকা, অনলি 29,000 টাকা, ঠিক আছে।
29,000 টাকা, মাত্র 1,000 টাকা ফোনের দাম।
হ্যাঁ হ্যাঁ এরকম,
আচ্ছা, জেড ফ্লিপ 3 ফোনের দাম আজকে 1,000 টাকা ডিসপ্লের দামে,
জি জি। না 1,000 টাকা না, মানে ডিসপ্লের দাম 28,000 টাকা আর কি, এমন।
ডিসপ্লে সহ 29,000 আর কি।
আচ্ছা, তারপরে 7A, 7A, হ্যাঁ 8/128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো?
আচ্ছা, এরপরে 7 8 128 কত দিয়ে দেবেন আজকে?
হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র ওই 32,000 টাকা, অনলি 32,000 টাকা, ঠিক আছে।
আজকে 32,000 টাকা।
তারপরে হ্যাঁ, তারপরে 7 দিয়ে দেবো, 7, এই যে পিক্সেল 7 দিয়ে দেবো 34,000, অনলি 34,000 টাকা, ঠিক আছে, 34,000 টাকা।
আচ্ছা, 7 আজকে অনলি 32,000 টাকা। এরপরে আচ্ছা আচ্ছা, পিক্সেল 7 8 128 34,000 টাকা। আচ্ছা, পিক্সেল 7 আজকে অনলি 34,000 টাকা।
আর তারপর হচ্ছে গিয়ে 7 প্রো, হ্যাঁ 7 প্রো, এই যে দেখেন 7 প্রো সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
7 প্রো। আচ্ছা, 7 প্রো আছে, অনেকগুলো আছে, এগুলো তো 7 প্রো। আচ্ছা আচ্ছা
12/128, 12/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
12/128 যেটা, ওটার দাম হচ্ছে 39,000 টাকা।
39,
12/256 হচ্ছে গিয়ে আপনার 43,000 টাকা, অনলি 43,000 টাকা হলে কিন্তু আপনি 256 জিবির 7 প্রো পেয়ে যাবেন।
43,000 টাকা। আচ্ছা আচ্ছা, 256।
এই যে গেমিং ফোন দেখছেন, গেমিং ফোন খালি শুনছেন, অনেক কমে যে পাওয়া যায় এটা আপনারা জানেন না, ঠিক আছে।
আচ্ছা, গেমিং ফোন।
এখনই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আকস R7।
হ্যাঁ R7, এটা হচ্ছে গিয়ে 12/256 GB, dual SIM, Snapdragon 8 Gen 1 processor, আবার আপনার একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর দুই আঙ্গুল দিয়ে কিন্তু ফিঙ্গার দিতে পারবেন, দুই আঙ্গুল দিয়ে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকস R7 থাকবে কত? আচ্ছা, কত থাকবে আকস R7 আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 21,000, অফার প্রাইস মাত্র 21,000 টাকা, ঠিক আছে।
অনলি 21,000। আচ্ছা, 21,000 টাকা। এরপরে
তারপরে একস R6, R6, R6 অনেকগুলা হিউজ কোয়ান্টিটি ছিল, এখনও আছে, কতক্ষণ থাকবে জানি না, ঠিক আছে।
আকস R6 অনেকগুলো আছে, আকস R6 এর বন্যা কত থাকবে আজকে? আকস R6
হ্যাঁ এটা দিয়ে দেবো হচ্ছে, এটা একটু না বললে নয় মামা, এটা হচ্ছে আপনার 5000 ampere battery, curve display, in display fingerprint, super AMOLED display, মানে রিফ্রেশ হার্টজ হচ্ছে 244, ঠিক আছে। এক কথায় অসাধারণ। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য 16,500 টাকা থেকে শুরু 19,000 টাকা পর্যন্ত।
16 করে দেন, 16।
16,500 টাকা থেকে শুরু।
আচ্ছা 16 থেকে শুরু।
আচ্ছা, 16 থেকে শুরু যান, হ্যাঁ 19,000 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এরপরে?
হ্যাঁ, কোয়ালিটি কন্ডিশন অনুযায়ী ডিভাইসের দাম হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার এখানে Reno 3 Pro 5G, Oppo Reno 3 Pro 5G দুর্দান্ত একটা ডিভাইস, মনের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে Reno 3 Pro 5G। আচ্ছা
এটা কিন্তু curve display, in display fingerprint, super AMOLED display, আর এটা হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম। একটা ফিজিক্যাল সিম ওয়ালাটা হচ্ছে গিয়ে আপনার 20,500 টাকা, আর হচ্ছে গিয়ে ফিজিক্যাল ডুয়েল সিম যেটা, ওটা তো 21,500 টাকা, ঠিক আছে, আর 21,500 টাকা।
21,500।
তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন Reno 5 Pro, Reno 5 Pro, আহারে এই ডিভাইসটা কি পরিমাণ সেল করছে কোনো কথা নাই, ঠিক আছে।
জাদুর বাক্স,
একবারে অসাধারণ একটা ডিভাইস, আপনি যদি নেন এক কথায়, মানে এগুলো কিন্তু অনেক দামি ফোন, আপনি চাইলেও এগুলো বাংলাদেশে অফিসিয়াল আপনি নিতে পারবেন না, কারণ এগুলো বাংলাদেশ মার্কেটে লঞ্চ করে না, ঠিক আছে।
অস্থির লেভেলের ডিভাইস, কালারগুলো জোস, লঞ্চ করা নাই,
এতটা ফোন ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি যদি হাতে না নেন তাহলে কিন্তু আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, ঠিক আছে।
আর খুবই স্লিম একটা ডিভাইস। আচ্ছা, ক্যামেরা অস্থির থাকবে কত আজকে?
হ্যাঁ, ক্যামেরা অস্থির অস্থির। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে আজকে একটা অফার প্রাইসে দিয়ে দেবো। এটার দাম হচ্ছে মাত্র মাত্র আপনার 22,000 টাকা, অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা, ঠিক আছে।
তাহলে 22,000 টাকা। আচ্ছা, রেনো 5 Pro 12 GB 256 GB only 22,000,
12 GB 256 GB হচ্ছে গিয়ে 23,500 টাকা। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে 8 128 জিবি হচ্ছে 22,000 টাকা।
23,500, 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, 22,000 টাকা। তারপরে এখানে তো এই যেটা দেওয়া হয়েছে, তারপরে এখানে হচ্ছে গিয়ে Note 10 Pro, Note 10 Pro এটা হচ্ছে গিয়ে 6 128 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা, ঠিক আছে।
Redmi Note 10 Pro 15,000 টাকা, 15,000 টাকা।
তারপরে এখানে আছে দেখেন আরেকটা device, 11 MI 11
MI 11T Pro
T Pro, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, dual SIM, physical dual SIM। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে MI 11 T
MI 11T
10T, MI
10T, MI 11 10T,
11 না, MI 10T, MI 10T, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
MI 10T, ওই তো অনলি 21,500। আচ্ছা
তারপর দেখেন রেডমির আরেকটা ডিভাইস আছে নোট 11e,
আচ্ছা, নোট 11 একদম কভার টভার সহ দেখেন।
একবারে সব কভার টভার সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
অনলি 15,000।
হ্যাঁ, দুর্দান্ত একটা ডিভাইস।
আচ্ছা, অনলি 15,000 টাকা।
তারপরে Oppo Reno 5 Pro, Oppo Reno 11 Pro, এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 33,000 টাকা, অনলি 33,000 টাকা, ঠিক আছে।
Oppo Reno 11 Pro। আচ্ছা আচ্ছা, 33,000 টাকা Oppo Reno 11 Pro, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে গিয়ে Reno 11 Pro, Reno 11, Reno 11, এটার প্রাইস হচ্ছে গিয়ে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, রেনো 11 8 128 মাত্র 20,000।
এই যে একটু একটু এখানে একটা গ্রিন লাইন আসছে দেখেন, এই সাইডে বোঝা যায় না, এটা আপনি বুঝবেন না, ঠিক আছে।
আচ্ছা, অনলি। আচ্ছা আচ্ছা, আর বোঝা যায় না, হ্যাঁ।
এটা আপনি নিতে পারেন, এটা খুব সুন্দর একটা অফার আপনার দিয়ে দিচ্ছি মাত্র 20,000 টাকায়।
আচ্ছা, অনলি 20,000 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে এখানে রেডমি আছে, রেডমি Redmi 10, Realme 10 Pro Plus, ঠিক আছে, খুব সুন্দর একটা ডিভাইস, এটা 22,000 টাকা, অনলি 22,000 টাকা হলে ক্যামেরাটা দেখা দেন, একবারে অসাধারণ, অসাধারণ, একবার দুর্দান্ত, ঠিক আছে, অস্থির ক্যামেরা।
Realme 10 Pro Plus। আচ্ছা আচ্ছা, অনলি 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু আসছে।
আর এটা হচ্ছে কি আপনার Redmi 11 Prime, হ্যাঁ 464, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা, ঠিক আছে।
Redmi 11 Prime 4/64। আচ্ছা আচ্ছা, অনলি 11,500, অনলি 11,500।
তারপরে এখানে আছে আরেকটা device Reno 8 5G, 8 GB 256 GB, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
Reno 8 5G 8 GB 256 GB, মাত্র 22,500।
এখানে আরো কিছু ডিভাইস আছে দেখেন, এই যে এখানে S21 Plus, S21 Plus packet box সহ মাত্র 37,000 টাকা, অনলি 37,000 টাকা, হ্যাঁ প্যাকেট বক্স সহ।
আচ্ছা আচ্ছা, S21 Plus অনলি 37,000 টাকা।
তারপরে এখানে আছে দেখেন আরেকটা ডিভাইস S22, S22, এই যে দেখেন প্যাকেট বক্স বক্স সহ 37, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, S22 এটা কত দিচ্ছেন? 37 বক্স। আচ্ছা আচ্ছা, এরপর S22 box
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো 40,000 টাকা, ঠিক আছে।
40,000 টাকা, 8 128। আচ্ছা
হ্যাঁ, তারপরে S22 Plus packet box সহ, ঠিক আছে, প্যাকেট বক্স সহ একবারে খুব সুন্দর একটা ফুললি ফুল ফ্রেশ একটা ডিভাইস, ঠিক আছে, একবারে মনের মতো ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা, 8 128 বক্স। আচ্ছা আচ্ছা, এটা কত দেবেন?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা, ঠিক আছে।
45,000 টাকা। আচ্ছা, 45,000 টাকা।
হ্যাঁ, আর এটা নিতে হলে আপনি সরাসরি চলে আসেন Dhaka Jamuna Future Park level 4 block A 41 D GSM FiXiT SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার খোঁজাখুঁজি করার দরকার নাই, কষ্ট করার কোনো দরকার নাই, আপনি এসে ফোন দেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো নিচে থেকে সসম্মানে। আর আমাদের কিন্তু যমুনাতে 3-4টা আউটলেট আছে, আপনার খোঁজাখুঁজির কোনো প্রয়োজন নাই, আপনি একটা খালি ফোন দেন, আমরা কিন্তু আপনাকে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিব, ঠিক আছে। আর আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। ডকুমেন্টস ছাড়া কোনো ডিভাইস আপনি নিতে পারবেন না, আর ডকুমেন্টস ছাড়া কোনো ডিভাইস আমাকে দিতেও পারবেন না, ঠিক আছে। আর খোলা কাজ করা কোনো ডিভাইস আমরা কিন্তু আপনার কাছ থেকে নিব না, আর আমরা আপনাকেও কিন্তু আমরা খোলা কাজ করা কোনো ডিভাইস দিব না, ঠিক আছে। আর হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল 10 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর 64 জেলায় কিন্তু আপনি কুরিয়ারে নিতে পারবেন, যদি আপনার বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে আপনি কুরিয়ার অর্ডার করে নেবেন, আর না হয় আপনি সরাসরি চলে আসেন। আপনি যদি কুরিয়ারে নিতে একান্ত ইচ্ছুক থাকেন তাহলে কুরিয়ারে নেবেন। আমি বলি আপনি সরাসরি নিয়ে এসে দেখে বেছে তারপরে নিয়ে যান, কুরিয়ারে নেওয়ার প্রয়োজন নাই। যদি আপনার প্রয়োজনীয়তা থাকে কুরিয়ারে নেওয়ার জন্য সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আপনার বিশ্বাসযোগ্যতার লেভেলটা 100-এ 100 রাখতে হবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।